তো hello everyone, welcome back to my channel Poulami's YT ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি আমার মামার একটা বিয়ে বাড়ি আছে, সেখানেই যাব। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই যে দেখো প্রীতি, দেখো কি সুন্দর রেডি হয়েছে, কি সুন্দর ফ্রকটা পরেছে। দাঁড়াও তোমাদেরকে
তো দেখো বন্ধুরা, প্রীতি কি সুন্দর একটা ফ্রক পরেছে হলুদ, আর দেখো লিপস্টিক নিয়েছে, টিপ পরেছে। এখন যাচ্ছে ও কোথায় যাচ্ছে যেন, জলসইতে। হ্যাঁ মানে জলসইতে যাবে, তারপরে গায়ে হলুদ হবে, ওই জলটা আনা হবে।
আর আমি কোনো কিছু করিনি, আমি শুধু এই জামাটা পরেছি। জামাটা পরে এখন ওই বাড়ির দিকে যাব। আমি আর যাব না, বোন যাবে। আমার ভালো লাগছে না এখন যেতে। তো যাই হোক, চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। I hope কি আজকের বিয়ে বাড়ির ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি জানি না কতদূর ভিডিও করতে পারবো, আমার ভালো লাগছে না মেন কথা ভিডিও করতে। দেখি কি হয় না হয়, চলো দেখতে থাকো।
তো আমরা সন্ধেবেলার দিকে চলে গেছিলাম একটু বাজারের দিকে, আমি, মাসি, দিদা সবাই মিলে গেছিলাম। তো প্রেজেন্টেশন মানে গিফটস তো কিছু লাগবেই বিয়েবাড়ির জন্য, তো সেটাই নিতে। তো সেই বাজারের থেকে এসে বসেই ছিলাম, কি পরবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে এই থ্রি পিসটা পরলাম। তো রেডি সেডি হয়ে তো বিয়ে বাড়িতে চলে এসেছি, এদিকে বিয়ে হচ্ছে। তো ফাইনালি রেডি হওয়ার পর কেমন লাগছিল আমায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সেরকম কিছুই করিনি, একদম হালকার মধ্যে, মানে 5-10 মিনিট আমি একদম রেডি হয়ে গেছি। এইদিকে আমার ছোট মামি দেখো কি সুন্দর সেজে এসেছে। নতুন বউকে তো আমরা গিফট দিয়ে চলে এসেছি, আর প্রায় 9:30 বেজে গেছে। তো এখন আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। তো খাবার দাবার যথেষ্ট ভালো ছিল। তো চলো তোমাদের দেখাই মেনুতে কি কি আছে। তো প্রথমেই মেনুতে আছে লেবু, সাদা ভাত, মিক্সড ডাল, সাথে আছে আলুর চিপস, এরপরে দিয়েছিল পটল চিংড়ি, তারপর দিয়েছিল চিকেন। চিকেন আমি আবার দুবার নিয়েছি, আর পরের বার আমাদের সবাইকে লেগ পিস দেওয়া হয়েছিল। পরে দিয়ে দিয়েছিল স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, হজমোলা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিন্তু বেশ ঠান্ডা লাগছিল, তাই ভাবলাম চলো একটু ডান্স করা যাক। এবার ডান্স তো করবো, তবে তার আগে আমরা একটু গিয়েছিলাম ভেতরে, মানে বউ যেখানে বসেছিল সেখানে গিয়েছিলাম। তো দেখো কত ভিড়, সব মানে ফটো তুলবে বলে একদম বসে আছে। আমরা তো জাস্ট দেখতে গেছিলাম, বউয়ের মুখটা তখন ভালো করে দেখা হয়নি, তাই আমি আর মামি গেছিলাম দেখতে। তো তারপরে দেখো বোন, মাসি আমরা সবাই দাঁড়িয়ে আছি। এরপরে আমরা এসে একটু ডান্স করব, আমরাও একটু ফটো তুললাম। তারপর আমরা এখন ডান্স করতে যাব। তো এই দেখো সবাই মিলে ডান্স করছে, আমি একটু ভিডিও করছিলাম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর সেরকমভাবে তো কোনো ভিডিও করতে পারিনি বিয়ে বাড়িতে, এরকমই বিয়ে বাড়ি ছিল আমাদের।